بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ এক্রেডিটেশন কাউন্সিল, যেটার শর্ট ফর্ম হচ্ছে বিএসি, যে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, এই নিয়ে ফুল ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এটি হচ্ছে বাংলাদেশ এক্রেডিটেশন কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি। এটি মূলত তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়। এখানে আপনাকে অস্থায়ী ভিত্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ আপনারা উভয়ে আবেদন করতে পারবেন এবং এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা যারা বিভিন্ন সার্কুলারে বিস্তারিত জানতে চান তারা আমার এই আজাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি ভিজিট করতে পারেন। আপনারা সেখানে সকল প্রকার চাকরির খবর কিন্তু সেখান থেকে আপনি পেয়ে যাবেন। এরপরে আমরা নিচে দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল দু হাজার পনেরো সাল অনুযায়ী, পদসংখ্যা এবং আপনাদের বয়স সংক্রান্ত তথ্য দেওয়া আছে। এখানে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা এখানে দেওয়া আছে। সো এখানে মাত্র একটি পদ, যেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে আপনাদের বেতন হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। এটার বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে আপনাকে সাতটি পদে জনবল নিয়োগ দেওয়া হবে এবং এখানে বয়স তো এখানে সর্বোচ্চ পঁয়ত্রিশ এবং সর্বনিম্ন আঠারো বছর পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক আপনাকে কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনাকে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত তথ্যাদি, এমএস ওয়ার্ড, তারপর হচ্ছে আপনার ডাটা এন্ট্রি, টাইপিং ইত্যাদি জানা থাকতে হবে। এবং টাইপিংয়ের মধ্যে অবশ্যই আপনাকে বাংলাতে টাইপিং স্পিড থাকতে হবে সর্বনিম্ন বিশ এবং ইংরেজিতে থাকতে হবে সর্বনিম্ন আপনার বিশ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে আপনার নিচে কিছু কন্ডিশন দেখতে পাচ্ছেন। কন্ডিশনের মধ্যে প্রথম কন্ডিশন হচ্ছে এখানে আপনাকে আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এবং এটির বয়স মূলত কাউন্ট করা হবে পহেলা ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের মধ্যে আপনার বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এবং অবশ্যই আপনার এসএসসি সনদ অনুযায়ী কিন্তু এটা কাউন্ট করা হবে। এছাড়াও আপনি যদি কোনো প্রকার অসম্পূর্ণ বা কোনো প্রকার মিথ্যা কোনো তথ্য দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদন বাতিল হয়ে যাবে এবং এখানে কিন্তু আপনার দুই তিন পদ্ধতিতে এখানে নিয়োগ নেওয়া হবে। প্রথমে আপনাকে লিখিত পরীক্ষা, এরপরে ব্যবহারিক পরীক্ষা, এরপরে আপনাকে মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে হবে এবং এই ক্ষেত্রে আপনাকে কোনো টিডিএ বা কোনো বেতন ভাতা কিন্তু দেওয়া হবে না এই সকল পরীক্ষা অংশগ্রহণের বাবদ। এরপরে এখানে আমরা দেখতে পাচ্ছি আপনারা যারা বিভিন্ন সরকারি, আধা সরকারি অথবা কোনো সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠানে চাকরি করছেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার যে এই সকল প্রতিষ্ঠানে যারা এর আগে চাকরি করেছেন তাদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক আপনাকে যে সনদ সেটা কিন্তু অবশ্যই মৌখিক পরীক্ষার সময় সত্যায়িত করতে হবে। এছাড়া আপনি যদি কোনো আপনার যদি কোনো কাগজপত্র বা মিথ্যা কোনো তথ্য দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদন বাতিল হয়ে যাবে এবং আপনার বিরুদ্ধে যে আইনানুগ ব্যবস্থা সেটা কিন্তু তারা নেবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র দিয়ে সাথে নিতে হবে তার এটা লিস্ট দেওয়া আছে। এখানে আপনাকে সকল শিক্ষাগত জন যোগ্যতার যে সার্টিফিকেট বা সনদ সেটাকে আপনাকে ফটোকপি এবং সাথে আপনাকে সত্যায়িত করতে হবে। এছাড়াও আপনাকে ইউনিয়ন বা ওয়ার্ড কাউন্সিলের যে সার্টিফিকেট সেটা নিতে হবে। এছাড়াও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এছাড়া যদি জাতীয় পরিচয়পত্র না দেন সেক্ষেত্রে আপনার যে জন্ম নিবন্ধন দিয়েছেন সেটা অবশ্যই অরিজিনাল এবং আপনার ফটোকপি সত্যায়িত করে এটার সাথে সংযুক্তি আপনার নিতে হবে মৌখিক পরীক্ষার সময়। এছাড়াও আপনার যদি অন্য কোনো কোটা দিয়ে থাকেন সেই কোটার বিপরীতে সার্টিফিকেট সেটা কিন্তু অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক আপনাকে নিয়ে যেতে হবে। এছাড়া আপনারা যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই আপনার পিতা মাতা, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, জন্মস্থানের জেলা, অবশ্যই আপনাকে যে সকল তথ্য সেগুলো অবশ্যই আপনাকে সনদে যেভাবে লেখা আছে সেভাবে আপনাকে অফলাইন অনলাইনে কিন্তু সেভাবে আপনাকে লিখতে হবে বা পূরণ করতে হবে ফর্মটা। এবং অবশ্যই সেখানে আপনাকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া আপনি যদি কোনো প্রকার সুপারিশ প্রাপ্ত হন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে অযোগ্য বলে বিবেচিত বিবেচনা করা হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছি এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে যেহেতু আবেদন করতে হবে, আপনাদের সুবিধার্থে এখানে আবেদনের যে লিঙ্ক সেটা দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে গেলেও এটার বিস্তারিত কিন্তু আপনার যেখান থেকে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস সেখান থেকে আপনি এটা শুরু করতে পারবেন। এবং এখানে এক্ষেত্রে আপনাকে কোনো কিছু টাইপ করতে হবে না, এখানে আপনি ডিরেক্ট অ্যাপ্লিকেশনের ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন এবং এই জায়গায় চলে আসবেন। এখান থেকে আপনি আপনার আবেদন শুরু করতে পারবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের যে শুরুর সময় দেওয়া আছে, এখানে আবেদন শুরু হয়েছে পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ সালের সকাল দশটার পর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে সাতাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে বিকেল পাঁচটার আগ পর্যন্ত। এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন ফি বাবদ আপনাকে মূলত দুইশত তেইশ টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্টটা করতে হবে এবং পেমেন্ট পদ্ধতি আপনাদের একটু পরেই আপনাদের বলে দিচ্ছি। এছাড়াও আপনাকে যে যে টাকা সেটা কিন্তু অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে, মানে অ্যাপ্লিকেশনে বাহাত্তর ঘন্টা বা তিন দিনের মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে, নাহলে পরবর্তীতে আবারও আপনাকে নতুনভাবে আবেদন করে আবার পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনি পেমেন্ট করবেন বাহাত্তর ঘন্টার মধ্যে। এরপরে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, আপনাদের যদি একটু ডিসক্রিপশন বক্সে দেখা এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনি ছবি এবং সিগনেচার অনলাইনের মাধ্যমে কীভাবে রিসার্চ করতে হয় তার বিস্তারিত ভিডিও সেখান থেকে পেয়ে যাবেন। সেই ভিডিও দেখলেই খুব সহজে আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসার্চ করে নিতে পারবেন।
এরপর নিচে দেখতে পাচ্ছি আপনি অ্যাপ্লিকেশন কীভাবে করবেন এবং আপনি যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কীভাবে তা সংশোধন করবেন। আমি যেভাবে আপনাদের আবেদন করে দেখাবো ইনশাআল্লাহ আপনি যদি সেভাবে আবেদন করেন আপনাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না বললেই চলে। সো এটি ছিল বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়া এটা যারা বিস্তারিত পড়তে চান তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে সার্কুলারের বিস্তারিত সেখান থেকে আপনারা দেখতে পাবেন। এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে B A C dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। এছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও দেখতে পাচ্ছেন এখানে আবেদনের লিঙ্ক, এখানে ক্লিক করলে ডিরেক্ট আপনি এই যে আবেদন এখানে চলে আসবেন। সো আমরা যেহেতু আবেদন করব সেক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন সর্বশেষ অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে এই যে সার্কুলার দেখতে পাচ্ছেন সার্কুলারে ক্লিক করে দেবেন। পরবর্তীতে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে যেহেতু একটি মাত্র পদ সেক্ষেত্রে এখানে একটি পদ দেখাচ্ছে, সো এই পদে আপনি টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে পরবর্তীতে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন premium member all of jobs নামে একটি অপশন আছে। এটি হচ্ছে একটি মেম্বারশিপ যার মাধ্যমে আপনি এক মিনিটেই যে কোনো চাকরির আবেদন করে ফেলতে পারবেন। এছাড়াও আপনারা যারা এটার বিস্তারিত ভিডিও দেখতে চান তারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হবার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলেই প্রিমিয়াম মেম্বার কি কীভাবে কাজ করে এবং এটির সুবিধা অসুবিধা বিস্তারিত সেখান থেকে দেখতে পাবেন। এবং আপনারা যারা মেম্বার হতে চান অথবা আপনারা আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে নিতে চান তারা স্ক্রিনে দেখা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং যারা আপনারা মেম্বার হবেন তাদেরকে একটা নাম্বার দেওয়া হবে, সেক্ষেত্রে আপনারা ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে আপনাকে যে ইউজার আইডি দেওয়া হয়েছে বা নাম্বার, সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে পরবর্তীতে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার সকল ইনফরমেশান এখানে চলে আসবে। বর্তমানে এটির একটু সমস্যার কারণে এটি বর্তমানে হচ্ছে না, সো এটি ইনভ্যালিড দেখাচ্ছে। সো কয়েকদিন পরে ইনশাআল্লাহ এটি ঠিক হয়ে যাবে, কারণ এটির প্রবলেমের কারণে এটি হচ্ছে না। সো সেক্ষেত্রে আপনাকে আবারও প্রত্যেকটি ইনফরমেশান এখানে আপনাকে ফিল আপ করতে হবে। যদি সেই আপনার যে প্রিমিয়াম মেম্বার আইডিটা কাজ না করে সেক্ষেত্রে আপনাকে সকল ইনফরমেশান এখানে ফিল আপ করতে প্রথমে আপনাকে আপনার নাম বাংলা ইংরেজিতে, সেমভাবে বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, ন্যাশনালিটি এবং আপনি আপনার সকল ইনফরমেশন আপনার যে এসএসসি সনদ আছে সেটা অনুযায়ী আপনি দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনার আপনার যে ঠিকানা সেটা অবশ্যই আপনার এনআইডি অনুযায়ী দিবেন। সেক্ষেত্রে প্রথমে বর্তমান ঠিকানা, আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় কেয়ার অফ, কেয়ার অফ বলতে আপনি আপনার যার আন্ডারে আছেন, বাবা হতে পারে, মা হতে পারে, অথবা বাবা মা না থাকলে আপনার বড় ভাই হতে পারে, চাচা হতে পারে, ওনার নাম দিবেন। দেওয়ার পরে আপনার রোড নাম্বার, গ্রামের নাম, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, তারপরে উপজেলা, থানা, পোস্ট অফিস এবং পোস্টাল কোড দিয়ে দিবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন আপনার আপনার সার্কুলারে যেই পর্যন্ত আপনার এডুকেশন কোয়ালিফিকেশন চেয়েছে সেই পর্যন্ত আপনাকে ফিল আপ করতে হবে। এছাড়াও যদি আপনার গ্র্যাজুয়েশন বা ডিগ্রি থেকে থাকে সেক্ষেত্রে এখানে টিক মার্ক দিবেন, আবার আপনার গ্র্যাজুয়েশন ডিগ্রি এখানে দিয়ে দিবেন, না থাকলে তার দরকার নেই। এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনার যদি জব এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে এখানে টিক মার্ক দিবেন, আবার আপনি আপনার যে জব এক্সপিরিয়েন্স সেটা এখানে ডিটেলসে লিখে দিতে হবে।
প্রত্যেকটা ঘরে। এরপরে দেখতে পাচ্ছেন আপনার আদার্স কোয়ালিফিকেশন, আপনি যে পদে আবেদন করবেন সেই পদে যদি আদার্স কোয়ালিফিকেশন, মানে আমি যেই পদে আবেদন করেছি দেখতে পাচ্ছেন এখানে এটা যদি কম্পিউটার অপারেটর, সেক্ষেত্রে এখানে আপনাকে অবশ্যই বা বাংলা টাইপিং স্পিড বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। সেক্ষেত্রে অবশ্যই এখানে আপনি ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড, এই ভেরিফিকেশন কোড সেমভাবে ফিল আপ করে দেন। ফিল আপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন I declare এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে পরবর্তীতে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনার সকল ইনফরমেশন এখানে চলে আসবে। আপনি যা যা ফিল আপ করেছেন সকল এখানে দেখতে পাবেন এবং আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে না। সকল ইনফরমেশন ঠিক থাকলে পরবর্তীতে আপনি একটু নিচে যাবেন এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। এখানে চুজ ফাইলে ক্লিক করবেন এবং যে জায়গায় ছবি আছে সেখান থেকে আনে এখানে এনে অ্যাড করে দিবেন এবং সেমভাবে আপনি আপনার সিগনেচার এখানে অ্যাড করে দিবেন। এখানে সকল কিছু ইনফরমেশন ঠিক ঠিক থাকলে নিচে দেখতে পাচ্ছেন I declare এখানে টিক মার্ক দিবেন এবং পরবর্তীতে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করবে দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন কপি আপনি পেয়ে যাবেন এবং এটি অবশ্যই আপনি নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এটি ডাউনলোড করে রাখবেন এবং ডাউনলোড করার পরে আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে কিনা। ঠিক থাকলে পরবর্তীতে আপনি পেমেন্টে যাবেন এবং পেমেন্ট করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমত আপনার একটি টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে আপনার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে বিএসি স্পেস দেবেন। স্পেস দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে যে লাল কালারে ইউজারে দেওয়া হয়েছে এই সেমভাবে তুলে দেবেন। এছাড়াও আপনি যদি এই এক্সাম্পলটা এখান থেকে এই পর্যন্ত সেমভাবে তুলে দেন সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে। সেম যেভাবে আছে সেভাবে আপনি তুলে দেবেন। তুলে দেওয়ার পর one six triple two number S M এসটা পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনাকে একটি ফিফটি এস এম এস দেওয়া হবে এবং সেই এস এম এসে আপনাকে আপনার ফোন নাম, ফোন নাম্বার, পদের নাম এই ইত্যাদি শো করবে এবং আপনাকে একটি আট সংখ্যার ইউজার আইডি একটি পাসওয়ার্ড পিন নাম্বার দেওয়া হবে এবং সেটি অন্য জায়গায় আপনি কপি করে রাখবেন বা লিখে রাখবেন। আবারও আপনাকে মেসেজ অপশানে টাইপ করতে হবে বি এ সি স্পেস দেবেন, তারপরে বড় হাতে দিবেন ওয়াই এস, তারপরে আপনাকে যে নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বার আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এসটা পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনাকে একটি রিটার্ন এস এম এস দেওয়া হবে এবং আপনি যে ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বারে সেম একটি ইউজার পাসওয়ার্ড চলে যাবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে পরবর্তীতে আপনার যে অ্যাডমিট কার্ড সেটাকে তুলতে হবে এবং অ্যাডমিট কার্ডের পরীক্ষার সাত থেকে দশ দিন আগে আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং সেই অনুযায়ী আপনি আপনার অ্যাডমিট কার্ড তুলে নেবেন। সো এভাবে মূলত আপনাকে পেমেন্টটা করতে হবে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।